মুখ নিয়ে আয়, মুখটা নিয়ে আয় এদিকে,
যে ফোনটা করে দিবি।
মুখটা নিয়ে আয়, মুখটা মুখটা আনতে বললাম থালাটার কাছে।
হ্যালো বন্ধুরা, দেখুন আমি চিকেন দিয়ে ভাত খাচ্ছি এখন।
ওইদিকে এইদিকে নিয়ে মুখটা নিয়ে এদিকে দেখ, খাওয়াতে পারছি না আমি।
পাপা
থালাটা ধর দু হাতে, খা তাড়াতাড়ি, শুতে হবে। কটা বেজে গেল বলতো? ঠিক করে বসতে পারিস না চেয়ারে? হ্যাঁ, চেয়ারে ভালো করে বসা যায় না? তুই তো ডিনার করতে বসছিস, ওইটা কেমন করে বসছিস? চেয়ারটাকে আওয়াজ করছিস। হ্যালো ফ্রেন্ড, কটা বাজছে? এই যে সাড়ে দশটা। ওর বাবা ফ্রেশ হয়ে এলো, এখন ডিনার করবে না, এখন সিন্ধুজা ডিনার করছে।
একটুখানি কি আমি এখান থেকে আসবা?
যাও, কি করবে কি করবে যাও। ও গেল বাবা কি করছে দেখতে। হ্যাঁ, বাবা ফোন করছে, কখন ভাত খাচ্ছে চিকেন দিয়ে। এই যে সাড়ে দশটা বাজছে, খেতে খেতে ওর এগারোটা বাজবে। ভালো করে ভালো করে ভালো করে জামাটা নামা।
ওরে বাবা রে, খেতে কি তো আমার ঢেকুর ঢেকুর উঠে গেল।
হুম,
আবার
ভালো করে বসো, ভালো করে বসো। চুলটা বেঁধে দেবো এবারে, জামা খুলে ফ্রেশ করিয়ে দেবো।
সকালে তো ঘুম ভাঙতে চায় না সিন্ধুজার। স্কুল যাওয়ার সময় সকালবেলার দিকে মর্নিংয়ে লড়াই শুরু হয়ে যায় মা আর মেয়ের। মা
হ্যালো মামা, হ্যালো টিপি টিপি তাপা তাপা টুবি টুবি তাবা তাবা আখিনো বদিলা বুদ্ধি দু দু দু।
চাবাও।
দাও।
কি ব্যাপার, তো দাঁতগুলো বেরোচ্ছে না কেন?
এই
দাঁতগুলো বেরোচ্ছে না। সেই দুটো দাঁত যে ও ভেঙেছে ক মানে ক মাস হয়ে গেল, হ্যাঁ পুজোর আগে ভেঙেছে, অনেক আগে, মানে বর্ষাকালের দিকে, হ্যাঁ ভেঙেছে, এখনও দাঁতগুলো বেরোচ্ছে না। এটা কি ডাক্তার ডাক্তারের কাছে যেতে হবে ফ্রেন্ড? তোমরা সবাই কমেন্ট করে বলো তো, এটা কি ডাক্তারের কাছে যেতে হবে? দাঁতগুলো বেরোচ্ছে না কেন বুঝতে পারছি না। ও পড়ে গিয়ে যে দাঁত ভেঙেছে সেই দাঁতগুলো এখনও বেরোচ্ছে না।
একটু শক্ত হয়েছে, একটু দাঁত
ও কবে থেকে ওই শক্তই রয়েছে, বেরোচ্ছে আর না দাঁতগুলো।
বেরোবে, একটু দাঁত বেরিয়েছে।
একটু দাঁত বেরিয়েছে? ও জানি না তো, একটু দাঁত বেরিয়েছে। ভালো করে বসো, ভালো করে বসতো, বসতে হয়, হ্যাঁ বসো। হ্যালো ফ্রেন্ড, আমার স্ট্যান্ড নেই, আমার অসুবিধা হয় ভিডিও তুলতে, তার জন্যে ভিডিও তুলতে পারি না ভালো করে। এই
যা
হুম খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দেখো মায়ের ভেজে তুলতে কি মায়ের বনি উল্টে পড়ে গেল।
না কী করবো, আমি তো সবে।
বন্ধুরা আমি চিকেন খাচ্ছি চুপ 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 করে।
এই অমনি করে বলতে নেই মা, আর করো। সোনা, ওইটা কি? আমি খাবার নিয়ে বসে আছি তো। দেখো ফ্রেন্ড, ও এরকমই করে, খাবার থালা নিয়ে বসে আছি, ও খাবারটা না খেয়ে চলে গেল। সোনা, সোনা, মুখে নিয়ে যাও,
হুম, ক্যালকুলেটর
হা করো, আগে মুখে ভাত নাও, নাও।
চলছে না।
ফ্রেন্ডটা দেখছে কিন্তু তোমাকে, নাও।
মামা মামা।
মুখ বন্ধ করতে, কথা বলতে নেই খাবার খেয়ে, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ড, আমি জানি না ইউটিউবে আর ফেস ইউটিউবে আর ফেসবুকে অনেক কিছু লিখে দিচ্ছে, হ্যাঁ, কিন্তু আমি সেভ করতে পারছি না, মানে ব্যাংকের অ্যাকাউন্ট দিতে পারছি না, কী করে বসাতে হয় আমি জানি না। ফেসবুক আমাকে হেল্প করবে, ফেসবুক আমি কিছু করতে জানি না, আমায় হেল্প করে দেবে কোথায় কি বসাতে হয়, তোমরাই বসিয়ে দিও ফেসবুক, ঠিক আছে? আর ইউটিউব আমিও কিছু জানি না এখনও, কোথায় কি বসাতে হয়, হ্যাঁ, অ্যাকাউন্ট নম্বর কী করে দিতে হয় আমি জানি না, প্লিজ হেল্প করো আমাকে। আমার ফোন, আমার ভিডিও দেখো, আমার মেয়ের, ছোট্ট মেয়ের দুষ্টুমির ভিডিও দেখো, হুম, আমাকে হেল্প করো, কোনখানে খারাপ কোনখানে ভালো সেটা কমেন্টস করে জানাবে।
হুম।
সিন্ধুজার ভিডিও কি তোমরা এমনি দেখতে চাও? সিন্ধুজার বাবার কি ভিডিও দেখতে চাও? তাহলে বলো, লিখে জানাবে, আমাকে হেল্প করবে। ভিডিওটা স্কিপ করো না, সমস্তটা দেখো। Bye, good night.